শুধু একটা মোবাইল নিয়ে এসেছি পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য। আসলে এখানে দেওয়া যায় না। আবার তোমরা এলাকার সওয়াল, তোমার কষ্ট দেখলি দুঃখ দেখলি আমার আবার সহ্য হয় না, মনে আমার খুব মায়া।
মাতবার সাহেব, এই টাকা দিতে আসলাম, মোবাইল নেবো।
তোমার মোবাইল আমি কি এত সময় রেখে দেবো নাকি? জাহিদ, এই ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, এইভাবে যদি চলতে থাকে আমিও তোমার বেতন ভাতা কিছু দিতে পারবো না।
জি।
তুমি কিছু একটা করো, বুঝতে পারছো? এইভাবে কিন্তু চলা যায় না।
জি মাতবার সাহেব, আপনি ঠিকই বলছেন।
কিছু একটা করো, ঠিক আছে?
সালাম আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে শুকুর নাকি? এ কি মনে করে এদিক?
মানে মাতবার সাহেব, আমি তো আপনার কাছে আসছিলাম এটা বিপদে পড়ে, কি করে বলি।
আহা, সমস্যা নেই, বলো বলো। আরে আমি তো আছি তোমাদের সমস্যা দেখার জন্য। কি জন্য আইছো আমাকে বলো, কোনো সমস্যা নেই।
আসলে মাতবার সাহেব, আমার তো কিছু টাকা পয়সার দরকার ছিল, তাই আমি আপনার কাছে আইছিলাম।
কাস্টমার একটা পাইছি রে, এদিক দিয়ে ডাইন মারতে হবে।
জি মাতবার সাহেব।
এই সপ্তাহখানেক যেন চলা যায়। তো শুকুর আলী, আসলে আমি তো আসলে তোমাদের উপকার করার জন্যই সবসময় বসে থাকি, বুঝতে পারিছো? এখন কথা হচ্ছে, লাগবে কত টাকা? লাগবে কত তোমার?
মানে মাতবার সাহেব, বেশি না, হাজার পাঁচেক হলে হইতো না।
পাঁচ হাজার টাকা নিবা? পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না, সেটা কোনো ব্যাপার না, বুঝেছো? কিন্তু ওই তুমি যে পাঁচ হাজার নিবা, তার জন্য তো একটা ডকুমেন্ট আমার কাছে তোমার রাখা লাগবে। ডকুমেন্ট ছাড়া তো আমি আবার টাকা পয়সা কিছু দিইনি, বুঝতে পারিছো? কিছু থাকলে পারে আমার কাছে দাও।
আসলে মাতবার সাহেব, দেওয়ার মতন তো আমার কাছে কিছুই নেই, তবে একটা মোবাইল আছে, দেখেন চিন্তা ভাবনা করে দেওয়া যায় নাকি।
শুধু একটা মোবাইল নিয়ে এসেছি পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য, আসলে এখানে দেওয়া যায় না। আবার তোমরা এলাকার সওয়াল, তোমার কষ্ট দেখলি দুঃখ দেখলি আমার আবার সহ্য হয় না, মনে আমার খুব মায়া। যাই হোক, তুমি হচ্ছে ওই জাহিদের কাজ দাও, মোবাইলটা জমা দাও, ওর কাছে মোবাইলটা জমা দাও। আর হচ্ছে নাও, এখানে হচ্ছে পাঁচ হাজার টাকায় আছে। আর শোনো, আজকে হচ্ছে মাসের এক তারিখ, তুমি হচ্ছে এই টাকাটা আমাকে তিন তারিখের দিন, আমার তিন তারিখ সন্ধ্যাবেলা কিন্তু টাকাটা জমা দেওয়া লাগবে, বুঝতে পারিস? আর যদি তিন তারিখ ওভার হয় চার তারিখে চলে যায়, তোমার কিন্তু মোবাইল আমি আর ফেরত দেবো না। আর এই কথাটা যেন তোমার মনে থাকে, ঠিক আছে? জি। আচ্ছা ঠিক, তুমি এখন তাহলে যাও।
গেলাম মাতবার সাহেব, ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে, যাও। বুঝলি জাহিদ, আমার মনে খুব মায়া, এলাকা সাওয়াল পালের কষ্টে দেখলি আমার মনটা বড় কাঁদে কাঁদে।
জি।
জাহিদ, একটা জিনিস খেয়াল করেছিস?
জি। কি মাতবার সাহেব?
আরে ওই দিন যে সুপুর মোবাইল জমা দিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, ওর তো ওই ডেট ওভার হয়ে গেছে।
ও।
এখন চিন্তা কর, পাঁচ হাজার টাকা নিয়েছে, মোবাইল দিয়ে গেছে তিরিশ হাজার টাকা দামের, ডেট তো ওভার। মোবাইল আমার খালি আনন্দ আর আনন্দ।
আমাদের ও রে আনন্দ।
চল আজকে পার্টি দেবো, ঠিক আছে?
চলেন মাতবার সাহেব।
পার্টির একটা ব্যবস্থা তুই করবি, ঠিক আছে?
জি, সালাম আলাইকুম মাতবার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ। কি মনে করি
তো মাতবার সাহেব, এই টাকা দিতে আসলাম, মোবাইল নেবো।
টাকা দিতে আসতে মোবাইল
কেন মাতবার সাহেব, চার দিন আগে তিরিশ হাজার টাকা মোবাইল দিয়ে আপনার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে আইছি, আপনার মনে নেই?
এ জাহিদ, কি বলে রে?
জি,
এ টাকা দেওয়ার ডেট কয়দিন ছিল?
তিন তারিখ পর্যন্ত সন্ধ্যাবেলা।
তিন তারিখ সন্ধ্যাবেলা। আজকে কয় তারিখ?
কে মাতবার সাহেব, আজকে চার তারিখ।
যেই টাকা দেওয়ার ডেট তিন তারিখ সন্ধ্যাবেলা ছিল, সেই টাকা যদি তুমি চার তারিখ বিকেল বেলা নিয়ে আসি ও যে টাকা ফেরত দিলাম, মোবাইল ফেরত দেন, এতে কেউ মানি নাই। এই এই জন্যেই এলাকা সালমাহের উপকার করতে নি।
এই কি মাতবার সাহেব, এই কি বলে?
হ্যাঁ, টাকা দিয়ে উপকার করি, এখন আমি কি বিপদে নাই পড়েছি। তুই ওর মোবাইল আমি রাখিয়ে দিছি, তার কষ্ট হয়নি।
জি।
আমি কি মোবাইলকে এত সময় রাখবো নাকি? আমি তো সেই সন্ধ্যার পরে মোবাইল বিক্রি করে দিয়েছি। তোমার মোবাইল আমি কি এত সময় রাখিয়ে দেবো নাকি? আমি তো তোমাকে কইছি তিন তারিখ সন্ধ্যাবেলা আসি তুমি টাকা ফেরত দিয়ে মোবাইল নিয়ে যাবা। সন্ধ্যায় আসোনি, আমি রাত্রি মোবাইল বেচে দিছি, ডেট ওভার।
মাতবার সাহেব, এটি আপনি কোনো কথা বলেন, একটা রাত আমার মোবাইল রাখতে পারলেন না আপনি।
এই জাহিদ, এই পাগল কি বলে রে, এক রাত বলে মোবাইল আমি রাখি দেবো?
জি, এগারো দিন হ্যাঁ থাকে।
হ্যাঁ তাই তাই করে আমি এক মিনিট কারো মোবাইল বেশি রাখিনি। তোর মোবাইল আমার কাছে দেড় ঘন্টা সময় বেশি ছিল, তুই জানিস? খালি কাস্টমার পাইনি সেজন্যই, পারলি পরে সাথে সাথে ব্যথা হয়ে যেত। তো যাই হোক, এখন সময় ওভার। হ্যাঁ স্যার, তোর কারণ তার বলে ফেলে দিতি।
আরে আমার কি হলো রে, পাঁচ হাজার টাকার জন্য আমার তিরিশ হাজার টাকা তোমার মোবাইল খাই দিল মাতবার সাহেব। ওই শালা বলে লোকের উপকার করে, গ্রামের লোক সবাই বলে, ওই শালা আমার তিরিশ হাজার টাকা মোবাইল খাই দিল পাঁচ হাজার টাকার জন্য। আমার কি হইলো রে, কি হইলো?